আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটার টাইটেলটা একটু যদি তাকায় দেখো, এই তিনটা কাজ করলে গুচ্ছতে কেউ চান্স ঠেকাইতে পারবে না। কাইন্ড অফ একটা click bait title, but this works. গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার এই সর্বশেষ সময় আসে, তোমরা যারা গুচ্ছতে চান্স পাওয়ার স্বপ্ন দেখতেছো, বিশেষ করে যাদের লাইফের সর্বশেষ ভর্তি পরীক্ষা হতে যাচ্ছে গুচ্ছ, তারা এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবা। ভিডিওটা আমি লম্বা করবো না, খুব ছোট করে কিছু স্ট্র্যাটেজি শিখাই দিব, দেন তোমার কাজ হবে শুধু ইমপ্লিমেন্ট করা। চলো আমরা শুরু করি। যখন আমরা গুচ্ছ বিশ্ববিদ্যালয় নিয়ে কথাবার্তা বলি, একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে যে গুচ্ছ আর কৃষি সেম না। সো এই ভিডিওটার সাথে কৃষিকে মিলাবা না, কৃষি কমপ্লিট ডিফারেন্ট সেট অফ অ্যাকশনে নির্ধারিত হয়। কৃষি নিয়ে আমি সেপারেট ভিডিও দিছি। বাট গুচ্ছর ক্ষেত্রে একটা জিনিস বুঝো যে don't over complicate this preparation. এই প্রিপারেশনটাকে ওভার কমপ্লিকেট করবা না। অনেকে তোমাকে গুচ্ছকে ডিফারেন্টলি উপস্থাপন করার চেষ্টা করবে, অনেকে বলবে গুচ্ছ অনেক ডিফারেন্ট এক্সাম হয়, কিন্তু the truth is in front of you all the time. তোমার সামনেই সত্যটা আছে, তুমি জাস্ট দেখতে পাচ্ছ না। দেখো ভার্সিটি এ ইউনিট, এই ওয়ার্ডটা তো শুনছো তাই না? কি এটা? ভার্সিটি এ ইউনিট। এখন ভার্সিটি এ ইউনিটকে সমার্থক শব্দ ধরা হয় হলো ঢাকা বিশ্ববিদ্যালয়, তাই না? ঢাবি মানে ভার্সিটি এ ইউনিট। এখন ঢাবির ভার্সিটি ইউনিটের সিট কয়টা? হার্ডলি 2 থেকে 3 হাজার হার্ডলি সর্বোচ্চ। এর বাইরের ভার্সিটি ইউনিটের টোটাল সিট অ্যারাউন্ড 20,000 to 30,000-এর কাছাকাছি। এই যে বাকি 27-28 হাজার সিট, এরা কোথা থেকে আসতেছে এগুলা? সেটা হচ্ছে জাবি অ্যাড করলা, রাবি অ্যাড করলা, চবি অ্যাড করলা, অর্থাৎ বিগ ফোরের মধ্যেও কিন্তু 20-25 হাজার সিট যাচ্ছে না, হার্ডলি 10-এর মতো সিট হচ্ছে। তার মানে আরও 20,000 সিট কোথা থেকে আসতেছে? এই 20,000 সিট আসতেছে হলো গুচ্ছ থেকে। সো ভার্সিটি ইউনিটের যে এসেন্স, এই এসেন্সটাই হলো GST। অর্থাৎ GST is not different from varsity unit. এটা ভার্সিটি ইউনিটের মূল এসেন্সটাই হলো GST। যদি আমরা ভার্সিটি ইউনিটের কথা বলি, যদি আমাদেরকে শুরু থেকে প্রমোট করতে হয় ঢাবি, কারণ অলওয়েজ সবাই আমরা সবচেয়ে বেস্টটা চাই, কিন্তু আলটিমেট সবার পড়ার যদি জায়গা বলি, that is GST.